বিনা পারমিশনে এখানে ভিডিও করছি। তো এই একটা জায়গা, মানে কেরালায় যত জায়গায় যাবেন সব পাহাড়ই পাবেন। তো এটা রয়েছে খ্রিস্টানদের যেটা বলে গোরস্থান, খ্রিস্টানদের গোরস্থান দেখতে পাচ্ছেন এসব। জাস্ট এটা কোনো ধর্ম নিয়ে ধরা হচ্ছে না, জাস্ট দেখানো হচ্ছে গোরস্থান খ্রিস্টানদের। তো ওখানে বড় মন্দির রয়েছে খ্রিস্টানদের, তো দেখাচ্ছি, দেখুন আপনারা। এখানে জাস্ট খ্রিস্টানদের যেখানে মারা গেলে যেরকম প্রতিটা ধর্মর এক একটা রয়েছে, আপনাদের সব কিছু ধর্মর এক একটা নিয়ম রয়েছে, এটা খ্রিস্টানদের নিয়ম। এগুলো সব খ্রিস্টানদের গোরস্থান। তো এখানে বিনা পারমিশনে ঢুকেছি, জানি না কেউ যদি দেখে এগুলো ভিডিও করতে অসুবিধা আছে। তো ঢুকেছি যখন ভিডিওটা অবশ্যই করে নিই, অসুবিধা নেই। তো দেখতে থাকুন, খুবই সুন্দর জায়গা, সবারই ধর্ম ভালোই লাগে, সব কিছু আছে। দেখুন খুবই ভালো ওয়েদার রয়েছে সব। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে কেমন লেগেছে ভিডিওগুলো। ভালো বললে আরও ভালো বানাবো, অসুবিধা নেই। আপনারা ভালোবাসা দিচ্ছেন যখন, আপনাদের জন্য এসব করতে আমার কিছু মনে হবে না, কারণ আপনারা সব আমার ফ্যামিলি না, ফ্যামিলিদের জন্য কোনো কিছু করলে কারোর অসুবিধা হয় না। জাস্ট আজকে প্রচুর ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না, ওই জন্য এটাই শেষ ভিডিও করে ছেড়ে দেবো। তো দেখতে থাকুন, পোস্টার পড়ে রয়েছে, মানে এখানে যেরকম আমাদের মুসলিম হিন্দু আরও সব ধর্ম রয়েছে যাদেরকে শিক্ষা দেওয়া হয়, পড়াশোনা যেটা বলে, এখানেও সেটাই হয়। তো এদিকে টয়লেট রয়েছে, ওদিকে যাওয়া যাবে না, ওখানে টয়লেট লেখা রয়েছে, টয়লেট যাওয়া যাবে না। তো দেখুন, হুম, খুব সুন্দর জায়গা, দেখতে থাকুন। বাট হয়ে গেছে শেষ এখানে, খুব ভালো জায়গা। বাট জানি না কেউ কিছু বলেনি, এটা আমার কপাল। তো এখানেই ভিডিওটা সমাপ্ত হলো, এটাই শেষ ভিডিও আজকের মতন।